আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই আছেন, যে দেশেই আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লায়। তো যারাই আমাদের চ্যানেলে নতুন আছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নামে চার্জ দিয়ে একটু ঢুকে যাবেন, সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর আমাদের কুমিল্লা শহরে চারিদিকেই যেদিকেই চান মোটামুটি ভিডিও আছে, কালেকশন আছে। এবং যদি কেউ ফ্ল্যাট চান, ফ্ল্যাটও আছে, বারোশো তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, চকবাজারে আছে। যদিও ভিডিওগুলি এখনও ছাড়িনি, ইনশাআল্লাহ ছাড়বো। চকবাজারে আছে। আর জায়গা চাইলে টিন শেড বাড়ি। অনেক হিন্দু ভাই ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের জন্য, আপনাদের কথা মাথায় রেখে আমি হিন্দু এরিয়াতে অনেক ভাই বলেছেন যে হিন্দু এরিয়াতে জায়গা কালেকশন করার জন্য জায়গা কালেকশন করেছি। যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে বা শোনেন তাহলে যোগাযোগ করবেন। বর্তমানে হিন্দু এরিয়াতে অনেক জায়গায় আছে, অনেক ভিডিও আছে, এগুলি দেওয়া আছে। যেমন কুমিল্লা শাহপাড়াতে আছে, সংগ্রাইশে আছে, জগন্নাথপুর আছে। তো আগ্রহী হলে যোগাযোগ করবেন। তো আজকে যেখানটায় আছি এই লোকেশনটা হলো আমাদের কচুয়া চৌমুহনী দিয়ে এসে পূর্ব দিকে পাঁচ মিনিট হাঁটলে আসা যায়। এইখানে পাঁচ শতকের একটা প্লট আছে, এই যে দেখ, তো পাঁচ মিনিট হেঁটে আসলে এখানে এই মৌজাটা কাজীপাড়া পড়ে গেছে। রাস্তা কিন্তু সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, এই যে বারো ফিটের রাস্তা আছে। তো কথা রেখে দেই, বলে দেই আগেই, তা না হলে আবার বলবেন না আগে আসলে জানাইনি, আমি জানিয়ে দিই। কারণ বারো ফিটের রাস্তা, এই বারো ফিটের রাস্তা থেকে আপনার থেকে ছয় ফিট কাটবে, ছয় ফিট সহ আপনাকে পাঁচ শতক বুঝিয়ে দিবে। এখানেই পাঁচ শতক।
মুখপাট মোটামুটি আঠাশ ফিটের মতো হবে। রাস্তার পাশের এই জায়গা, যেমন কাঁচা রাস্তা ক্লিয়ার আছে, পাকা এখনও হয়নি, হবে। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে দিতে পারবেন। গন্ডা আস্কিং প্রাইস গন্ডা চল্লিশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।